নমস্কার দর্শক বন্ধু, আবারও তোমাদের সামনে এসেছি আরও একটা উপকারী ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার টপিকটা হলো খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকের ভীষণ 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 উপকারে লাগবে। প্রত্যেকেই আজকালকার দিনের সমস্যায় আছো, সেই সমস্যা সমাধানের উপায় তোমাদের আজকে জানাবো। আজকে কর্পূর দিয়ে যত নেগেটিভ এনার্জি বাড়ি থেকে দূর হয়ে যাবে, এই সহজ 5টা উপায় তোমরা যদি বাড়িতে প্রতিদিন করতে পারো, প্রতিদিন না করলেও শনিবার মঙ্গলবার অবশ্যই অবশ্যই করো। বাড়িতে প্রত্যেকেরই নেগেটিভ এনার্জিতে ভরে গেছে, সুখে শান্তিতে মানে সুখে থাকলেও অর্থ প্রচুর থাকলেও শান্তি সকলের নেই। তাই আমি এই কর্পূর দিয়ে 5টি উপায় বলবো, দেখো প্রত্যেকের খুব কাজে লাগবে এবং ভীষণ এটা ভালো একটা টোটকা বা উপায়। তাই এই উপায়টা তোমরা প্রত্যেকে করো। এই যে জীবন পুরো বদলে যাবে এই এক টুকরো কর্পূর যদি সঠিক ব্যবহার করতে পারো। গৃহে থেকে, সদস্য থেকে এবং পুরো পরিবার থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূর করে গৃহে আসবে সুখ এবং সমৃদ্ধি। তাহলে আমরা কখনো কখনো মানে মনে মনে ভাবি যে বাইরে থাকি যখন ভীষণ মনটা খুশিতে আছে, কিন্তু বাড়ির ভিতর যখন প্রবেশ করি তখন দেখি মনটা ভীষণ ভারাক্রান্ত হয়ে থাকে, শরীর এবং মন। আবার কখনো কখনো দেখি সবার সঙ্গে হাসি খেলছি, মজা করছি, ঠাট্টা করছি, কিন্তু আবার মনটা কখনো সব কিছু থাকা সত্ত্বেও কেন মনটা ভারাক্রান্ত হয়ে রয়েছে। এরকমও হয় কোনো ছোট ছোট কারণে স্বামী স্ত্রীর মধ্যে, পরিবারের মধ্যে, সকল সদস্যর মধ্যে, প্রতিবেশীর মধ্যে ঝামেলা সারা বছর লেগে রয়েছে। জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্র অনুযায়ী এসব কারণ যদি জানতে পারো, জানতে চাও, তাহলে গৃহে এগুলো নেগেটিভ এনার্জি অধিক মাত্রায় প্রভাব বৃদ্ধি করেছে, এটাই জ্যোতিষশাস্ত্র বা বাস্তুশাস্ত্র বলছে। তাই এই আমি কয়েকটি উপায় বলবো কি করলে এই নেগেটিভ এনার্জি বা নেগেটিভ ঊর্জাগুলো সব চলে যাবে বাড়ি থেকে, সমস্ত নেগেটিভ এনার্জি দূর করে জীবনে নিয়ে আসবে সুখ, সমৃদ্ধি এবং শান্তি। তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যদি অবশ্য একটিও সমুদ্র হও তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্টে লেখো জয় হর হর মহাদেব। তাহলে আমাদের এই বিশ্বে এমন কোনো পদার্থ রয়েছে সেটা জীবিত বা অজীবিত, এইগুলো সায়েন্টিফিকে বলা হচ্ছে যে এটাকে বলা হচ্ছে না নেগেটিভ ঊর্জা। এই নেগেটিভ ঊর্জা, এই ঊর্জাগুলো দুরকম হয়, একটা নেগেটিভ এবং একটা পজিটিভ। যখন আমাদের এই কড়া বেশি পরিমাণে ঘিরে থাকে তখন আমাদের সুখ সমৃদ্ধি ঘিরে থাকে, আর যখন নেগেটিভ ঊর্জাগুলো আমাদের মানে পরিবারে পরিবেশে ঘিরে থাকে তখন আমাদের জীবনে সমস্ত কিছু নেগেটিভ ঘটতে থাকে। কোনো মন্দিরে গেলে কি হয়, শরীর মন সমস্ত কিছু ভালো হয়ে যায়। মন্দিরে সবসময় কেন এরকম হয়? পজিটিভ এনার্জি সবসময় বেশি পরিমাণে থাকে। সেই রকম আমাদের গৃহে নেগেটিভ এনার্জিকে বাদ দিয়ে গৃহে পজিটিভ এনার্জি বাড়াতে পারি, তাহলে আমাদের জীবনেও সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আর এই কাজটি সহজেই করা যায় কর্পূর দিয়ে। কর্পূর দিয়েই পাঁচটি উপায় বলবো, যা গৃহ থেকে, জীবন থেকে, পরিবারের সকল সদস্য থেকে নেগেটিভ এনার্জিগুলো দূরে চলে যাবে। তাহলে প্রথম উপায় হলো, এই উপায়টা খুব সহজে করা যাবে। আমরা প্রতিদিন সকাল সন্ধ্যা বাড়িতে নিত্য পূজা করি প্রত্যেকেই। তো প্রতিদিন পূজা করার পর কর্পূর দিয়ে আরতি করতে হবে ইষ্ট দেবতাকে। সেই কর্পূরের ধোঁয়া বাড়ির প্রতিটি কোণায় নিয়ে যেতে হবে। কর্পূরের মধ্যে দুটো ফুলযুক্ত লবঙ্গ দিতে হবে। এই ফুলযুক্ত লবঙ্গ দিয়ে বেশ কিছুটা কর্পূর দিয়ে সারা ঘরে কোনায় কোনায় ঝরিয়ে মানে দেখিয়ে দাও ওই কর্পূরের ধোঁয়াটা। তাহলে নিজে থেকেই বাড়ির পরিবর্তন লক্ষ্য করতে পারবে, সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে ওই কর্পূরের ধোঁয়ায়, আর পজিটিভ এনার্জি প্রবেশ করবে। স্বামী স্ত্রীর মধ্যে যদি সবসময় ঝগড়া ঝাঁটি লেগেই থাকে, তাহলে এই কর্পূরের কাজটি চুম্বকের মতো কাজ করবে। একটা ছোট বাটিতে কর্পূর রেখে বেডরুমে রাখো, যে ঘরে বেশি সময় ব্যয় করো সেই ঘরে রাখো। কর্পূর বাতাসে মিশে যাওয়ার আগেই আবার কিছুটা ওই কাঁচের পাত্রে কর্পূর রেখে দাও। এই কাঁচের পাত্র কর্পূর যেন লক্ষ্য রাখবে শেষ না হয়ে যায়, তাহলে বাড়ির প্রত্যেকের সঙ্গে সম্পর্ক ভালো হবে। আবার যেসব ছাত্রছাত্রীরা পড়াশোনায় মন বসছে না বা চাকরি পাচ্ছে না, আশানুরূপ ফল পাচ্ছ না, তারা এই উপায়টা করো, হাতে হাতে ফল মিলবে। এরপরে তৃতীয় উপায়টা হলো প্রতিদিন স্নানের সময় একটু কর্পূর গুঁড়ো করে জলে মিশিয়ে সেই জল দিয়ে স্নান করো। চারপাশে যে নেগেটিভ এনার্জি রয়েছে সেটা দূর হয়ে যাবে এবং শরীরের মধ্যে পজিটিভ এনার্জি প্রবেশ করছে। যত রকমের বাধা বিঘ্ন আসছে সেই বাধা বিঘ্নও কিন্তু দূর হয়ে যাবে। এরপর বলবো চতুর্থ উপায়। এটা খুব সহজ উপায়। ছোট্ট কাঁচের পাত্রে একটু জল নিতে হবে, তাতে কয়েকটি কর্পূর ঢেলে দিয়ে তারপরে ওই জল শুধু বাড়ির প্রবেশদ্বারের কোথাও বসিয়ে দিয়ে এসো ওই কর্পূর সহ পাত্রটা। কিছুদিন পর কর্পূরটা জলসহ ঢেলে দাও। এরপর আবার ওই রকম পাত্রে জল দিয়ে কর্পূর দিয়ে রেখে দাও বাইরে সদর দরজার কাছে। আবার এক সপ্তাহ পর ঢেলে দাও। এতে নেগেটিভ এনার্জি সমস্ত দূরে চলে যাবে, বাড়িতে পজিটিভ এনার্জি ঢুকবে। এরপর বলবো পঞ্চম উপায়টা কি। গৃহের সকল সদস্য থেকে যত খারাপ এনার্জি হোক না কেন নিমেষে দূর হয়ে যাবে এই পঞ্চম উপায়টা। প্রত্যেক শনিবার মঙ্গলবার বাড়িতে হনুমানজির ফটো থাকলে তাহলে হনুমান চল্লিশা পাঠ করো এবং একটি মাটি বা পিতলের ঘটে কর্পূর মিশিয়ে জল রাখো। চালিসা পাঠ হয়ে গেলে কর্পূর দিয়ে আবার আরতি করো এবং সেই ঘটের কর্পূর সহ জল বাড়ির সকল সদস্য এবং বাড়ির প্রত্যেক কোনায় কোনায় ছিটিয়ে দাও। আর ওই কর্পূরের ধোঁয়া বাড়ির প্রত্যেকটা কোনায় নিয়ে যাও। এই পদ্ধতিটা প্রতিদিন যদি করতে পারো খুব ভালো হয়। আর যখনই কোনো আগুন দিয়ে কর্পূরটাকে জ্বালাবে তাতে দুটো অবশ্যই লবঙ্গ দাও, তাহলে জীবনে যা পরিবর্তন হবে সেটা ভাবতেও পারবে না, এতটাই শুভ ফল পাবে এই কর্পূর দিয়ে যদি বাড়িতে এই পাঁচটি উপায় করো। তাহলে সব থেকে বেশি ভালো উপায় হলো পঞ্চম উপায়টা, হনুমান চল্লিশা পাঠ করবে, করে কর্পূর দিয়ে লবঙ্গ দিয়ে জ্বালিয়ে আরতি করে সারা গৃহে নিয়ে যাও কোনায় কোনায়, আর ওই ঘটে জল দিয়ে এবং কর্পূর দিয়ে বসিয়ে রাখো। বসিয়ে রাখার পর ওই জল সকল সদস্যদের মাথায় ছেটাও, সারা বাড়িতে ছেটাও। তোমার নেগেটিভ এনার্জি তো দূরে চলে যাবেই এবং পজিটিভ এনার্জিতে গৃহ ভরে উঠবে। পজিটিভ এনার্জি গৃহে ভরলে তো বুঝতেই পারছো, সুখ শান্তি সমৃদ্ধিতে তোমার ভরে উঠবে গৃহ, পরিবার খুব আনন্দে থাকবে, শান্তি থাকবে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও এবং যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো। নমস্কার, আজকের মতো বিদায়। অবশ্যই প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা।